আশাকর্মীদের কর্মবিরতির আপডেট আপনাদেরকে আমি দিয়েছিলাম, কারণ আশারা স্বাস্থ্যের যে প্রাথমিক কাজগুলো করে থাকে, সাধারণ মানুষের পরিষেবা বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে থাকে, অথচ তাদের পারিশ্রমিক একেবারে নগণ্য। না কোনো স্বীকৃতি আছে, না কোনো পেপারস আছে, না কোনো ভবিষ্যৎ আছে। তারা কাজ করবে কি করে? এত কম বেতনে এইভাবে কাজ করবে কি করে? অথচ কাজের চাপ বাড়তেই আছে, বাড়তেই আছে, তাই না? দেখুন কতদিন চলবে, এমএসএন নিউজের তরফ থেকে একটা বিরাট আপডেট বেরিয়ে আসছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন আশাকর্মীর যে ইউনিয়ন আছে তারাই কিন্তু এই কর্মবিরতির ডাকটা দিয়েছিল। ক্ষোভে ফুঁসছেন আশাকর্মীরা। মাসিক ভাতা বৃদ্ধি, বকেয়া চার মাসের ইনসেন্টিভ প্রদান আর শর্তহীনভাবে মোবাইল ফোন কেনার স্বাধীনতা দেওয়া সহ একগুচ্ছ দাবি নিয়ে রাজ্য জুড়ে কর্মবিরতি শুরু করেছেন আশাকর্মীরা। এই ব্যাপারটা আপনাদের মাথায় থাকবে যে চার মাসের বকেয়া ইনসেন্টিভ তাদের প্রাপ্য রয়েছে, মাসিক ভাতা বাড়ানোর জন্য তো অবশ্যই তাদের একটা দাবি থাকবেই, আর মোবাইল কিনতে তাদেরকে টাকা দেওয়া হয়েছে, কিন্তু বিরাটভাবে একটা নিয়ম শৃঙ্খলা, টার্মস অ্যান্ড কন্ডিশনস চাপিয়ে দেওয়া হয়েছে। সেই জন্য তারা স্বাধীনতা চাইছে সে ব্যাপারে, যে স্বাধীনভাবে ফোন কেনার একটা স্বাধীনতা দেওয়া হোক। এই দাবিগুলো নিয়ে তারা কর্মবিরতি শুরু করেছিল। এদিন কর্মবিরতির দ্বিতীয় দিনে বাঁকুড়া জেলায় প্রায় প্রতিটা ব্লকেই আশাকর্মীদের বিক্ষোভ আছড়ে পড়ে ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলোতে। এদিকে রাজ্যের জনস্বাস্থ্য ব্যবস্থার অন্যতম প্রধান স্তম্ভ এই আশাকর্মীরাই। গ্রামগঞ্জে গর্ভবতীদের খোঁজ খবর থেকে শুরু করে প্রসবের পর শিশুর স্বাস্থ্যের খোঁজ খবর রাখেন এই আশাকর্মীরা। হাসপাতালে প্রসব করানোর ক্ষেত্রেও বিশেষ ভূমিকা থাকে আশাকর্মীদের। এছাড়াও স্বাস্থ্যের যাবতীয় প্রকল্প এবং সমীক্ষার কাজ করানো হয় এই আশাকর্মীদের দ্বারাই। হ্যাঁ, আশাকর্মীরা বলছেন এত কাজের পরেও মাসিক ভাতা হিসেবে তাদের দেওয়া হয় মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। বিভিন্ন প্রকল্প এবং সমীক্ষার কাজে ইনসেন্টিভ পাওয়ার কথা থাকলেও চার মাস ধরে তাদের সেই ইনসেন্টিভ বকেয়া পড়ে রয়েছে। আন্দোলনকারীদের অভিযোগ, এদিকে দিনের পর দিন কাজের চাপ কিন্তু বাড়িয়েই চলেছে অফিসগুলো। সম্প্রতি কিছু শর্তের সাপেক্ষে মোবাইল কেনার জন্য আশাকর্মীদের টাকাও দেওয়া হয়েছে। শর্ত মেনে মোবাইল ফোন কিনতে গিয়ে সমস্যায় পড়ছেন আশাকর্মীরা। তাই অবিলম্বে ভাতা বৃদ্ধি, বকেয়া ইনসেন্টিভ প্রদান এবং মোবাইল ফোন কেনার ক্ষেত্রে শর্তগুলোকে তুলে নেওয়ার দাবি তারা করছে। দীর্ঘদিন ধরে এই আন্দোলন তারা চালিয়ে আসছিলেন এই রাজ্যের সমস্ত আশাকর্মীরা মিলে। কলকাতাতেও দেখা গিয়েছিল আশাকর্মীদের লাগাতার আন্দোলন, কিন্তু তাদের অভিযোগ এত কিছুর পরও তাদের দাবিতে কোনো আগ্রহই দেখায়নি সরকার। সে কারণেই এবার রাজ্য জুড়ে কর্মবিরতির পথে হেঁটেছেন তারা। কর্মবিরতির দ্বিতীয় দিনে বাঁকুড়ার প্রায় প্রতিটি ব্লকে ব্লক স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে জমায়েত করে বিক্ষোভে ফেটে পড়েন আশাকর্মীরা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই কর্মবিরতি চালিয়ে যাবার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারী আশাকর্মীরা। একই ছবি দেখা যায় হুগলিতেও।
তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে একগুচ্ছ দাবিতে বিক্ষোভ মিছিলে সামিল হন তারকেশ্বর ব্লকের একশোর ওপর আশাকর্মীরা। এদিন আলিপুরদুয়ার জেলার বিভিন্ন এলাকায় বিক্ষোভে সামিল হন আশাকর্মীরা। মাদারিহাট, কালচিনি সহ বিভিন্ন এলাকায় এদিন বিক্ষোভ দেখান তারা। এদিকে কর্মবিরতির জেরে গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা যে কিছুটা হলেও ব্যাহত হবে সেটা মেনে নিচ্ছেন স্বাস্থ্য দপ্তরের অফিসাররাও। আশাকর্মীরা যে কাজটা উদ্ধার করে দেন আর তাতে এদের কর্মবিরতিতে যে সার্ভিস ব্যাহত হবে সেটা কিন্তু অফিসাররাও মানতে বাধ্য হচ্ছেন। তাহলে কি তাদের এবার টনক নড়বে? আশাকর্মীদের এই দাবিগুলো কি পূরণ হবে? সবটা না পূরণ হলেও কিছুটা। দেখা যাক কতদূর কী হয়। দু হাজার ছাব্বিশে আশাকর্মীদের একটা বেতন বৃদ্ধির আপডেট পাওয়া যেতে পারে বলে আশা করা যায়। আর ভেতর থেকে এরকমই তথ্য বেরিয়ে আসছে, সামান্য বেতন বাড়বে, খুব বেশি বাড়ার আশা করে দিবা স্বপ্ন দেখে লাভ নেই, কিন্তু কিছুটা হলেও বাড়বে। কবে বাড়বে সে আপডেট আপনাদেরকে দেবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।